বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ফেরকা তৈরি হচ্ছে। ইমাম মাহাদি আসবেন, এটা হাদিসে আছে এবং সত্য, কিন্তু কখন আসবেন এটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহদিদ করেন নাই, কিছু আলামত বলেছেন। এরকম ভাবে গাজওয়াতুল হিন্দ হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবে হবে দিন তারিখ আল্লাহ রাসূল নির্ধারণ করেননি। দেখা যাচ্ছে এসব বিষয়গুলো নিয়ে এমন বাড়াবাড়ি হচ্ছে, একদিকে একদল বাড়াবাড়ি করে, আর একদিকে আরেক দল ছাড়াছাড়ি করে। ইদানিং শুনলাম একজন বড় আলেম, তিনি বলে ফেললেন গাজওয়াতুল হিন্দ হয়ে গেছে। উনি কি করে জানেন হয়ে গেছে? উনি বলতে পারতেন যে গাজওয়াতুল হিন্দ হয়তো হয়ে গেছে, ওটাও হতে পারে, অথবা সামনে মুহাম্মদ বিন কাসেম রহমতুল্লাহ আলাই ভারতবর্ষে অভিযান চালিয়েছেন, ইসলামকে বিজয় করেছেন। কিন্তু গাজওয়াতুল হিন্দ বলতে যে এটাই হবে, এরকম নির্ধারণ করে পূর্বের সালাফদের কেউই বলেন নাই। কারণ আমাদের যারা সালাফ, যারা কোরআন এবং সুন্নাহর সঠিক অনুসারী, তারা কখনোই নির্দিষ্ট করে বলতে পারবেন না, বলবেন না যে এটাই সেটা।